আসলে এই বিজেপি সরকার যেটা আছে কেন্দ্রে চলছে, এরা হচ্ছে কিষাণ বিরোধী, গরিব বিরোধী। এটা সব মানুষ জানতে পেরে যাচ্ছে ব্যাপারটা। দেখো, কৃষক যারা আছে তাদের এই ভারতবর্ষে এই খাদ্য উৎপাদনে কত বড় যে তাদের ভূমিকা, মানে বলে বোঝানো যাবে না। সবাই দরদ দেখায় কিষাণ কিষাণ। তো তাদের বিপদে যখন আগের বারে কত বড় আন্দোলন হলো, তার উইথড্র হলো তিনটে কানুন, তারপরে বলা হলো যে এমএসপির যে গ্যারান্টি আছে যেটা ওরা চাইছে সেটা আমরা দেবো আলোচনার মাধ্যমে। আজ এক বছর উপরি হয়ে গেল, সেটা তারা আর কার্যকারী করছে না, কাজ মিটে গেছে। তো কিষানরা কি করবে, কতদিন সহ্য করে থাকবে? সেই জন্য আন্দোলন। এবার এই আন্দোলনকে দমন করার জন্যে এই বোল্ডার, আঁসু গ্যাস, গুলি পর্যন্ত চলছে। কি দুর্ভাগ্য আমাদের ভারতবর্ষের, কি বলবো আর।
যে ধোঁয়ার গ্যাসগুলো এর চালাচ্ছে, এগুলো সব।
ও তো উপরে ড্রোন থেকে নিক্ষেপ করা হচ্ছে কিষানদের। কিষান এদের এদের এত ক্ষমতা, কেন রাজ্য সরকার সমস্ত এলাকায় তারা তাদের সাধ্য মতন চেষ্টা, কিন্তু যেখানে ডবল ইঞ্জিন সরকার আছে, মানে কেন্দ্র ওদের রাজ্য ওদের, সেখানেই দেখুন অসুবিধে। কিন্তু পাঞ্জাব আর হরিয়ানা সবচেয়ে মোস্ট, ওখানে সবচেয়ে বেশি কৃষকরা থাকে এবং খুব বড় বড় ফসল উৎপাদন করে এবং বিদেশে যে রপ্তানি হয় তাদের বিশাল ভূমিকা। তাদের তো জীবন জীবিকা এটার উপরে নির্ভর, তাদের ভবিষ্যৎ, বাচ্চা ছেলে সব। যে তারা যদি ঠিক থাকে ভারতের ইকোনমি বাড়বে এবং আমাদের যে খাদ্য যে সরবরাহ করা হচ্ছে মাল, ওনা যদি না উৎপাদন করে আমরা তো খেতে পাবো না, বাইরে থেকে ইম্পোর্ট করে মামাতে হবে। যে চালটা 40 টাকা 30 টাকা আছে সেটা 80 টাকায় খেতে হবে। কি ভারতবর্ষের কি হাল হবে? এই সরকার হচ্ছে কৃষক বিরোধী এবং এদের ঘরে ফোর্স দিয়ে এরা দমন করবে, ফোর্স দিয়ে কোনোদিন মানবিকভাবে বিচার করবে না যে আমরা বসি আলোচনা করি, করে তাদের সাথে একটা সমঝোতা করি, না। তো কিষানও তারাও জানে যে আমরা আন্দোলন থেকে উঠে এসেছি, এরা যেরকম সরকার এদের কাছে সেই ব্যবহার করতে হবে, সেই জন্য তারা করছে।
सरकार और किसानों के
ওরা তো কি হচ্ছে, ওদের যে মালটা আছে না, তাদের ওরা চাইছে একটা বাঁধা মূল্য হোক।
हो चुकी है।
ধরুন আমার 1700 টাকা কোনো একটা কুইন্টাল চলছে কোনো এক জিনিসের, ওরা চাইছে সরকার একটা 2500 টাকা এর একটা রেঞ্জ বেঁধে দিক, আমার যদি সেখানে না হয় আমি যেন সরকারকে ওই রেঞ্জের মধ্যে দিতে পারি।
किसानों ने सरकार को गिरा दिया। किसानों करने का किसान नेता सरवन सिंह पंधेर ने दिल्ली पर निशाना सरकार किसानों दिल्ली में प्रवेश
এই বড় বড় পুঁজিপতি আদানি আম্বানি যারা এইসব বিশাল ব্যবসায় লেগে গেছে খাদ্যে, তারা কি করছে, ওই কম দামে ওই মালটা নিতে বাধ্য, ওরা বেচতে বাধ্য হচ্ছে না, পচে যাবে, ওরা তো ওর বেশি দাম পাবে না।
इजाजत
ওরা ওই গ্যারান্টিটা চাইছে যে আমার একটা মালের নির্ধারণ মূল্য করে দেওয়া হোক, যদি কোথাও কম পাই ওই গ্যারান্টেড টাকাটা যেন আমি পাই।
सरकार की किसी के दिल्ली में प्रवेश नहीं करने किसानों के साथ नहीं निकालना चाहते तो हमें दिल्ली मार्च करने।
এদের তো এইটা দাবি, আর তো কিছু দাবি নয়। কিন্তু দেবে কি করে? আদানি আম্বানিতে কোটি কোটি আরো আরো টাকা পার্টির চাঁদা নিয়েছে, তাদের বিরুদ্ধে যেতে পারছে না, ওই জন্য হাজার হাজার কৃষকদের বিরুদ্ধে যাচ্ছে।
जब हम दिल्ली ट्रैक्टरों में
এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে, আম মানুষ এটা বুঝতে পারছে।
सरवन सिंह पंधेर ने आगे कहा कि हरियाणा के डीजीपी ने कहा।
খুব অন্যায় করছে এটা।